Doctor, nursing staff, group D staff, এদেরকে যদি রিক্রুটমেন্ট বাড়িয়ে দেওয়া হয় তো তারা তো ওখানে চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে পারবে। আগে আপনাকে সেই জায়গাটা ফিল আপ করতে হবে। আপনার প্রথম কথা, যে কটা এক্সিস্টিং হসপিটাল রয়েছে সেখানেই যদি লোকজন না থাকে, আপনি দেখেন এই আরজি কর, আমি যে আরজি করে এখানে প্রচুর জায়গায় মানে ভ্যাকেন্সি রয়েছে। মোবাইল হসপিটাল করলে একজন ডাক্তার এবং নার্স যদি সেখানে যায় সেখানে সুবিধা হবে না, এটা একদম নয়। আমি সেটা বলছি না, আপনাকে কোনটায় অ্যাডভান্টেজ বেশি আপনাকে সেটা বুঝতে হচ্ছে, কোনটায় আপনার পেশেন্ট কেয়ার সার্ভিস অনেক বাড়বে। মোবাইল হসপিটাল গেলে সেখানে দশজনের সুবিধা হবেই, কিন্তু আপনি যদি সেটার পরিবর্তে ওই প্রায় যে জায়গাটা সেখানে যদি ওখানকার যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেখানকার ডেভেলপমেন্ট করেন এবং এদেরকে যদি পার্মানেন্ট স্টেশনিং করেন তাহলে আরও সুবিধা হবে। আদারওয়াইজ দেখুন, আপনি বলছেন যে সরকারি হসপিটাল ভিড় কোনোদিন কম।
দুয়ারে দুয়ারে হাসপাতাল কার্যত এই ধরনের একটা প্রকল্প নিতে চলেছেন, মোবাইল হাসপাতাল চালু করা হতে চলেছে এই রাজ্যে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এই যে দুয়ারে হাসপাতালের কনসেপ্ট, এটা আদেও আমাদের ভারতবর্ষে কোথাও আছে কিনা আমার অন্তত জানা নেই। আর যদি এই সরকার চালু করে থাকে, দেখুন সেই ওই দুয়ারে সরকার, তারপরে দুয়ারে রেশন, এই সমস্ত প্রকল্প করা যেতে পারে। দুয়ারে সরকারে আমি বলবো না কারো কিছু হয়নি, এটা একদম ভুল ধারণা। কারণ দুয়ারে সেখানে বিভিন্ন আধার কার্ড, বিভিন্ন কাস্ট সার্টিফিকেট, অন্যান্য অনেক সুযোগ সুবিধা কিন্তু মানুষ পেয়েছে। তো সেই জায়গায় অস্বীকার করার জায়গা নেই। এবং এই ধরনের প্রকল্পগুলো দেখা যায় যে যে কোনো ভোটের আগেই করা হয়। তো দুয়ারে হাসপাতালের কনসেপ্ট করাটা অতটা সহজ জিনিস নয়, কারণ আপনি মোবাইল হাসপাতাল কিছু ক্ষেত্রে যেমন করা যায় যে সেই সার্ভিসগুলো দেওয়ার জন্য, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যা অবস্থা দেখুন, কয়েকটা মাত্র মেডিকেল কলেজ ছিল একটা টাইমে, এখন সমস্ত ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে মেডিকেল কলেজে পরিণত করে দিয়েছে। কিন্তু যেটা সব থেকে বড় সমস্যা, আপনি শুধুমাত্র হসপিটাল করে দিলে তো হবে না বা বাড়ালেই হবে না, মেডিকেল কলেজের কনসেপ্টগুলোকে গিয়ে, মেডিকেল কলেজের কনসেপ্ট কিন্তু একটা মেডিকেল কলেজ একটা হসপিটাল, মানে আপনি যদি আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, আর ডিস্ট্রিক্টগুলোকে শুধুমাত্র বলা হয় সাব ডিভিশন হসপিটাল বা ডিস্ট্রিক্ট হসপিটাল, সেটা কিন্তু মেডিকেল কলেজ নয়। এর জন্য এই যে মেডিকেল কলেজ, তার জন্য কিন্তু মেডিকেল এডুকেশন সার্ভিস ক্যাডার, মানে পড়াশোনা করানোর জন্য সেখানে ব্যবস্থাপনা থাকবে, এবং সেই ব্যবস্থাপনার জন্য সব থেকে বেশি দরকার সেটা কিন্তু প্রফেসর, এবং তাদেরও কিন্তু বিভিন্ন ভাগ আছে, যেমন হচ্ছে আর এমও কাম ক্লিনিক্যাল টিউটার, যেটা বাইরের স্টেটে কনসেপ্ট না থাকলেও আমাদের স্টেটে আছে, এবং তার সাথে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসর। আপনি যদি একশো জন মেডিকেল স্টুডেন্টকে পড়াতে যান, সেই জায়গায় কিন্তু সেই সংখ্যা আপনাকে demonstrator, R M O cum clinical tutor বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসর, এগুলো কিন্তু লাগে, আদারওয়াইজ কিন্তু পড়ানো যায় না। তার সাথে সাথে আপনি যদি পোস্ট গ্রাজুয়েটের সিট, যেমন ধরেন এমডি বা এমএস যারা করছে, তাদেরকেও পড়ানোর জন্য কিন্তু সেই সিটের জন্য সেই মানে সমপরিমাণ কিন্তু প্রফেসর বা
না, এখানে মেডিকেল কলেজ না তাপসদা, এখানে মেডিকেল মানে মোবাইল হসপিটাল করা হচ্ছে প্রায় দশটার মতো, আপনার সাত থেকে দশটা এরকম আসন থাকবে।
এবার হ্যাঁ, এই এইবার এই এই মোবাইল হসপিটাল আপনি যখনই করবেন আপনাকে তো ডাক্তার নিয়ে যেতে হবে। আপনি কোথা থেকে নেবেন? আপনি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে নেবেন, না হলে মেডিকেল কলেজ থেকে নেবেন। তাহলে এই যে দুটো জায়গা থেকে দুটো জায়গাতেও টান পড়বে। আমি যে বেসিক জায়গাটা বোঝাতে চাইছি যে দীর্ঘদিন ধরে এই যে কিছুদিন আগে রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরোলো, হেলথ সার্ভিসে রিক্রুটমেন্ট হবে, তার সাথে মেডিকেল কলেজে বিভিন্ন প্রফেসরের রিক্রুটমেন্ট হবে। তো এই রিক্রুটমেন্টটা কিন্তু অনেকদিন পরে, অলরেডি ক্রাইসিস রয়েছে। এবার আপনি এই ভোটের আগে আদৌ সেই রিক্রুটমেন্ট প্রসিডিওর কমপ্লিট হবে কিনা আমরা কেউ জানি না। যদি হয়ে যায় সেটা একটা আলাদা ইস্যু, যদি না হয় তারপরে সেখান থেকে আপনি ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টের বিভিন্ন ডক্টরকে আপনাকে টানতে হবে, কারণ সব ডিস্ট্রিক্ট হসপিটাল এখন মেডিকেল কলেজে পরিণত হয়েছে। আদারওয়াইজ আপনি চালাবেন কি করে? বা আপনি যদি প্রাইমারি হেলথ সেন্টার থেকে কজন করে ডাক্তার থেকে, বেশিরভাগ জায়গায় মানে একটা ফাঁকা রয়েছে, কারণ হেলথ সার্ভিস ক্যাডার বা রিক্রুটমেন্ট দীর্ঘদিন ধরে হচ্ছে না। এবার এদেরকে আপনি নিয়ে গিয়ে যখন কোনো একটা মোবাইল হসপিটাল চালাতে যাবেন তখন আপনার হসপিটালটা দেখবে কে? এবার দেখুন, হসপিটাল দিলেই তো হবে না, ওখানে গিয়ে আপনি বাড়িতে গিয়ে ম্যাক্সিমাম কি সার্ভিস দিতে পারবেন? আইদার আপনি ওই একটু ইসিজি করতে পারবেন, কিছু ব্লাড টেস্ট হয়তো করতে পারবেন, এর বাইরে তো কিছু নয়। যদি আপনার কারোর অক্সিজেন দিয়ে সমস্যা, কারোর যদি হার্টের সমস্যা তৈরি হয়, ধরুন হার্ট অ্যাটাক হলো, ব্রেন স্ট্রোক হলো, আপনাকে তো সেই ডিস্ট্রিক্ট হসপিটালে আনতে হবে বা বড় বড় মেডিকেল কলেজে আনতে হবে, বা যেখানে আইসিইউ সেট আপ আছে লাগলে সেখানে আনতে হবে। তো এটা করাটা কিন্তু অত সুবিধা নয়।
কিন্তু প্রান্তিক এলাকার জন্য এই বিষয়টা ভাবা হচ্ছে, যেখানে প্রায় দুশোর বেশি মোবাইল হসপিটাল বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরবে, প্রান্তিক নিম্ন আয়ের অঞ্চলগুলিতে যাবে এবং সেখানে ডাক্তার থাকবেন এবং অ্যাসিস্ট্যান্ট থাকবেন, নার্স থাকবেন, সবাই গাড়ির মধ্যেই থাকবে।
দেখুন, প্রান্তিক অঞ্চলগুলোতে মোবাইল হসপিটাল কখন তৈরি করা যেতে পারে? যখন দেখা যাচ্ছে যে আমার সমস্ত জায়গায় হসপিটাল সার্ভিস ঠিকঠাক আছে। তো প্রান্তিক হসপিটালে তো প্রাইমারি হেলথ সেন্টার আছে বা বিপিএইচসি আছে বা রুরাল হসপিটাল আছে, আপনি সেইগুলোকে যদি সেখানেই যদি রিক্রুটমেন্ট মানে doctor, nursing staff, group D staff এদেরকে যদি রিক্রুটমেন্ট বাড়িয়ে দেওয়া হয়, তো তারা তো ওখানে চব্বিশ ঘন্টা সার্ভিস দিতে পারবে। আগে আপনাকে সেই জায়গাটা ফিল আপ করতে হবে। আপনার প্রথম কথা, যে কটা এক্সিস্টিং হসপিটাল রয়েছে সেখানেই যদি লোকজন না থাকে, আপনি দেখেন এই আরজি কর, আমি যে আরজি করে এখানে প্রচুর জায়গায় মানে ভ্যাকেন্সি রয়েছে। এটা শুধু আরজি কর বলে না, গোটা পশ্চিমবঙ্গের সব জায়গায় কিন্তু এই অবস্থা। শুধুমাত্র হয়তো পিজিতে ভ্যাকেন্সি কম, তবুও পিজিতে পেশেন্টের লোড অনেক বেশি। আদারওয়াইজ কোনো পশ্চিমবঙ্গের কোনো হসপিটাল নেই বা মেডিকেল কলেজ নেই যেখানে ক্রাইসিস নেই, মানে ভ্যাকেন্সি নেই, সব জায়গায় ভ্যাকেন্সি রয়েছে। তো আপনি যে প্রান্তিক হসপিটালগুলোর ক্ষেত্রে বলছেন, মোবাইল হসপিটাল কি চব্বিশ ঘন্টা থাকবে? থাকবে না। আপনি দিনের বেলাটা ওই সার্ভিস দিলে, রাতের বেলা, তাহলে সেই রাতের বেলা প্রান্তিক জায়গাগুলোতে, বিশেষ করে ধরুন সুন্দরবন বা একদম ওই ইন্টেরিয়ার যে সাইটগুলো, সেই সমস্ত জায়গা যেগুলোতে আপনার নদী পার হয়ে বা সমুদ্র পার হয়ে যেতে হচ্ছে, তো সেই সমস্ত জায়গায় যদি যে এক্সিস্টিং হসপিটাল রয়েছে তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে আপনি যদি সেখানে doctor, nursing staff, group D staff এদেরকে বাড়িয়ে দিতে পারেন বা পার্মানেন্ট সেখানে স্টেশনিং করতে পারেন, তাহলে তো সেখানকার লোক টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস পাবে, তার তো মোবাইল সার্ভিস লাগবে না।
কিন্তু এই মোবাইল হসপিটাল যদি হয় তাপস দাস, সেক্ষেত্রে তো সেই সমস্ত অঞ্চলের মানুষ সেই হসপিটাল থেকে, মোবাইল হসপিটাল থেকে সুবিধা পাবে এবং কলকাতা থেকে শুরু করে বড় বড় হসপিটালগুলো, ডিস্ট্রিক্ট হসপিটাল বা মেডিকেল কলেজগুলিতে তো ভিড় কমবে, চাপ কমবে।
দেখুন, মেডিকেল কলেজে কোনোদিনই ভিড় কমবে না। তার কারণ হচ্ছে আপনি যদি ওই প্রাইমারি হসপিটাল মানে হেলথ সেন্টার বা ডিস্ট্রিক্ট হসপিটালে যেখানেই আপনি যান, সেখানে যদি একটা আইসিইউ এর দরকার হয়, কোনো পেশেন্টের আইসিইউ এর দরকার হলো বা কোনো পেশেন্টের হার্ট অ্যাটাক হলো, আপনার কি মনে হয় যে সেখানে ট্রিটমেন্ট করা সম্ভব? আমাদের যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলো রয়েছে, আপনি দেখুন তো সেখানে কটা হসপিটালে অ্যানজিওগ্রাফি হচ্ছে, কটা হসপিটালে অ্যানজিওপ্লাস্টি হচ্ছে, নেই। তো আপনাকে সেই আলটিমেটলি ঘুরে ফিরে কলকাতার হসপিটালগুলোতে এসে অ্যানজিওগ্রাফি করতে হবে, অ্যানজিওপ্লাস্টি করতে হবে। মোবাইল হসপিটালও দেখুন, যে কোনো জায়গায় যদি একটা গাছের নিচেও কোনো ডাক্তার এবং নার্সিং স্টাফ বসে, সেখানকার লোকের হেল্পফুল হয়, সেটা নিয়ে অস্বীকার করার জায়গা নেই। সেটা গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক, ডাক্তার কোথাও যাওয়া মানে, কারণ গ্রামের দিকে হোক প্রান্তিক এরিয়া হোক, মানুষের সবার ফ্যামিলিতে কম বেশি রোগ আছে। সে প্রেশার হতে পারে, সুগার হতে পারে, থাইরয়েড হতে পারে, বা এখন ঘরে ঘরে জ্বর সর্দি কাশি হতে পারে। একজন ডাক্তার যেখানেই গিয়ে বসবে সেখানে তার পেশেন্ট সুবিধা পাবে। মোবাইল হসপিটাল করলে একজন ডাক্তার এবং নার্স যদি সেখানে যায়, সেখানে সুবিধা হবে না এটা একদম নয়। আমি সেটা বলছি না, আপনাকে কোনটায় অ্যাডভান্টেজ বেশি আপনাকে সেটা বুঝতে হচ্ছে, কোনটায় আপনার পেশেন্ট কেয়ার সার্ভিস অনেক বাড়বে। মোবাইল হসপিটাল গেলে সেখানে দশজনের সুবিধা হবেই, কিন্তু আপনি যদি সেটার পরিবর্তে ওই প্রায় যে জায়গাটা সেখানে যদি ওখানকার যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেখানকার ডেভেলপমেন্ট করেন এবং এদেরকে যদি পার্মানেন্ট স্টেশনিং করেন, তাহলে আরও সুবিধা হবে। আদারওয়াইজ দেখুন, আপনি বলছেন যে সরকারি হসপিটাল ভিড় কোনোদিন কমবে না, কারণ কারোর যদি ওই এলাকায় একটা হার্ট অ্যাটাক হলো বা ব্রেন স্ট্রোক হলো, আপনি বলুন যে সেই আমরা তো দেখছি আমার মেডিকেল কলেজে আপনি দেখুন সব জায়গা থেকে দূর দূর থেকে, ইভেন বারাসাত থেকেও আমাদের রেফার আসছে। ওখানে হার্ট অ্যাটাক হলে অ্যানজিওগ্রাফি করার জন্য এখানে, ইভেন থ্রোম্বোলাইজ করার জন্য আমাদের মেডিকেল কলেজে আসছে। তাহলে বারাসাত একটা মেডিকেল কলেজ, ইনক্লুডিং আপনি সাগর দত্ত মেডিকেল কলেজ, সেটাও তো মেডিকেল কলেজ, সেখান থেকেও কিন্তু আমাদের এখানে আসে। কারণ ও ওখানে কার্ডিওলজি বিভাগ নেই, ওখানে নেফ্রোলজি বিভাগ নেই। যদি এই ধরনের সমস্যা, এটা তো পরবর্তীতে যে মেডিকেল কলেজগুলো মানে যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে মেডিকেল কলেজে কনভার্ট করা হয়েছে, সেখানে কোনো কিন্তু সুপার স্পেশালিটি নেই। সুপার স্পেশালিটি মানে কি, যেগুলো ডিএম এবং হচ্ছে এমসি, মানে হচ্ছে ধরুন নেফ্রোলজি, কার্ডিওলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি, এই ধরনের ডিপার্টমেন্টগুলো হচ্ছে সুপার স্পেশালিটি। আমাদের যে ডিস্ট্রিক্টে যেগুলো সুপার স্পেশালিটি হসপিটাল বলা হচ্ছে, এগুলো কিন্তু সুপার স্পেশালাইজেশন ওখানে হয় না। তাহলে একটা পেশেন্টের ওখানে তো ওখানে তো অ্যানজিওগ্রাফি হচ্ছে না,
কেন এই জেলায় জেলায় হয়েছে তো, মমতা ব্যানার্জি তো বলেন।
ওখানে কি অ্যানজিও হয়? আপনারা গিয়ে খোঁজ নিন। অ্যানজিও কার্ডিওলজির কয়েকটা জায়গায় হয়। পশ্চিম এই সাগর দত্ত তো মেডিকেল কলেজ কলকাতার, এখানে কি অ্যানজিও হয়? হয় না। সেই আরজি করে পাঠায়। অ্যানজিওগ্রাফি কোথায় হয়? Calcutta medical college, N R S, R G Kar, S S K, এখানে হয়। আর ন্যাশনালে কিছুটা হয়, আর ডিস্ট্রিক্টে বোধ হয় হচ্ছে নর্থ বেঙ্গল হয়। বাকি আপনি ভাবছেন যে ডিস্ট্রিক্ট হসপিটালগুলো অ্যানজিওগ্রাফি হয়, একদম না। ওখানে যেমন যদি বলেন এখন ডায়ালিসিস হচ্ছে, ডায়ালিসিস সব জায়গায় হয়, কিন্তু তার নেফ্রোলজি বিভাগ নেই। নেফ্রোলজি একটা আলাদা বিভাগ, সেটা কিন্তু নেই। সেই এখানে কলকাতার কোনো মেডিকেল কলেজ থেকে সমস্ত ডিসিশন দিয়ে দেওয়া হয়, ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে ডায়ালিসিস হয়। যদি গ্যাস্ট্রেন্টোর কোনো কারোর আপার জিআই এন্ডোস্কোপি করতে হবে, কারোর কোলোনোস্কোপি করতে হবে, আপনি ভাবছেন ওই সুপার স্পেশালিটি হসপিটালগুলো হবে না, ওখানে গ্যাস্ট্রেন্টোলজি ডিপার্টমেন্ট নেই, তাহলে ওটা কি করে হবে? আপার জিআই এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি করতে গেলে আপনাকে এই কলকাতারই হসপিটালে আসতে হবে।
তাহলে দাদা, এই যে মোবাইল হসপিটালের জন্য প্রায় একশো কোটি টাকার মতো বরাদ্দ করা হচ্ছে এবং একশো কোটি টাকা খরচ করা হবে এই ক্ষেত্রে মোবাইল হসপিটালের জন্য, সেক্ষেত্রে সেই একশো কোটি টাকা এই হাসপাতালগুলির উন্নতিকরণের জন্য ব্যবহার করলে বেশি সুবিধা হয় বলে আপনার মনে হয়?
তাহলে আমার আমার তো একই বক্তব্য যে আপনি ওখানে যে ইন্টেরিয়ারগুলো আপনি বলছেন সেখানে প্রাইমারি হেলথ সেন্টার বা রুরাল হসপিটাল বা বিপিএইচসি বলে, সেগুলোকে আপনি আপগ্রেড করুন। কিছু doctor, nursing staff, group D staff বা এই যে ব্লাড টানে যারা ব্লাডের টেকনিশিয়ান, সেখানে ইসিজি সার্ভিস সব জায়গায় নেই, কিন্তু ইসিজি একটা মেশিন আর একটা টেকনিশিয়ান লাগে। এগুলো আপনি যদি রিক্রুটমেন্ট সেখানে করতে পারেন তাহলে সেখানে সার্ভিস তো টোয়েন্টি ফোর আওয়ার্স লাগবে। আমার মোবাইল আলাদাভাবে মোবাইল হসপিটালের কোনো দরকার পড়বে না, এবং সেটা হচ্ছে সেটা পার্মানেন্টলি থেকে যাবে। মোবাইল হসপিটালগুলোতে এগুলো দেখুন, এগুলো সব কিছুই হয় হচ্ছে ভোটের আগে, ভোটের পরে দেখা যাবে আবার নেই, সেটা করে তো লাভ নেই। আমাকে পার্মানেন্ট এবং লং টার্ম ভিশনে ভাবতে হবে যে এই টাকাটা আমাকে কিভাবে খরচ করলে লং টার্ম সার্ভিস মানুষ পেতে পারে। সবসময় দরকার সেখানে পার্মানেন্ট কিছু করতে হবে, যে ওই জায়গায় হসপিটালগুলোর আপনি উন্নতি করে দিন, রিক্রুটমেন্ট বাড়িয়ে দিন। দেখুন যে কোনো ইন্টেরিয়ারে মানুষ সার্ভিস পেতে বাধ্য, পাবে, তার জন্য আলাদা কিচ্ছু দরকার হবে না।